দুনিয়ার সব নাস্তাকে হার মানাবে। মাত্র 10 টাকা খরচ করে এমন মজার নাস্তাই হতে পারে না। সুপার ক্রিস্পি, যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে খুঁজবে, বারবার খেতে চাইবে এই নাস্তা। আমাদের আদরের সোনামণিরা এটাই কিন্তু খেতে চায় বারবার। তবে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট এত মজার সুপার ক্রিস্পি নাস্তাটা কিভাবে বানাতে হবে। এত অল্প খরচে অল্প সময়ে বানানো যায়। এর জন্য বেশি কিছু লাগবে না, দুইটা আলু নিয়ে নিলাম। আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর এই গ্রেটার দিয়েই কিন্তু আমি আলুগুলোকে লম্বা লম্বা কুচি করে নেব। এই গ্রেটার দিয়েই এই কাজটা করা যাবে। এই তো একদম ভাজির মতো করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা নাইফের সাহায্যে বা বটি দা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি একটা গাজরও নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় আরো অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। দেখবেন যে এই নাস্তাগুলো প্রত্যেকটা ঘরে ঘরেই বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আসলে কি ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুব বেশি লাইক করে, এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে কোনো অংশে কম হবে না। এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, 3-4 বার ছাঁকনি দিয়ে ছেঁকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়াও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিব চিকেন পাউডার। এখানে চিকেন পাউডার ব্যবহার করছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। এই চিকেন পাউডারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছে, উপরে নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা কল করে অর্ডার দিয়ে ফেলতে পারেন। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ পরিমাণ। ময়দার পরবর্তীতে চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন আপনারা, কর্নফ্লাওয়ারটা দিলেও মুচমুচে থাকবে, ময়দা দিলেও মুচমুচে হবে। তারপর খুব ভালোভাবে মাখিয়ে হাতে এভাবে করে নিয়ে নিয়ে তেলে ভেজে নিতে হবে। সবগুলো একইভাবে আমি তেলে ছেড়ে দিব। মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হবে। এটা এত বেশি মজার হয়, ফ্রেঞ্চ ফ্রাইয়ের বন্ধু বলতে পারেন। আমাদের আদরের ছোট্টমণিরা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে এই ধরনের খাবারগুলো। অল্প খরচে অল্প সময়ে আমরা চাইলেই বানিয়ে দিতে পারি। এত মজার এই নাস্তাগুলো মেহমান ঘরে বসিয়ে রেখেও চায়ের আড্ডায় তৈরি করে ফেলতে পারি আমরা, তাই না? এত মজার আর সুন্দর লোভনীয় এই নাস্তাটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি টমেটো সস দিয়ে এটা এখন পরিবেশন করব। কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, এটা আর বলার ভাষা রাখে না, এত বেশি মুচমুচে। আমি একটার পর একটা নিজেই খেয়ে ফেলতেছি। এগুলো বানালে বেশি করে বানাবেন, না হলে কিন্তু কাড়াকাড়ি অবস্থা হবে। ঠিক এমন নাস্তাই তৈরি করে দেখালাম। মাত্র 10টা টাকা খরচ করলেই এত মজার নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো এখন আমি একটা আপুকে অনেক বেশি ভালোবাসা জানাবো। স্বর্ণা আপু, আপনার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল, সে সাথে সব আপুদের প্রতি আমার ভালোবাসা রইল। স্বর্ণা আপুটা বিশেষ করে আমাকে অনেক বেশি ভালোবাসে। আপু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে অনেক বেশি সন্তুষ্ট। অসংখ্য ধন্যবাদ আপু। আপনার এবং আপনার পরিবারের প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসাই আমি এতটা দূর এগোতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।